আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন করে অনেকগুলো ঝুড়ি বেঁধে দিলাম কবুতরের ঘরে। কত করে এই ঝুড়িগুলো কিনেছি, কত সাইজের ঝুড়ি, কিভাবে বেঁধেছি, আপনাদেরকে সব কিছু এই ভিডিওর মাধ্যমে জানাবো। সেই সাথে কবুতরের জন্য কিছু খাবার মজুত করে নিলাম, যাতে বর্ষার মধ্যে সমস্যায় পড়তে না হয়। কতগুলো খাবার আমার এই কবুতরগুলোর জন্য কিনলাম, কত করে কেজি কিনলাম, সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে কবুতরের বাচ্চা কোন পর্যায়ে আছে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেই সাথে আজকে দুই জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করা হয়েছে, সেটা কত করে বিক্রি করা হয়েছে সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আজকে পুরো ভিডিও জুড়ে অনেক কিছু থাকছে, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকে এখান থেকে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আমি সাইদ আলী, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যেটা বলতে হয় যে কালকে আমি কিছু ঝুড়ি কিনেছি, যেগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলো আমি কালকে কিনেছি। সেই সাথে কালকে একটা আমি গমের বস্তা নিয়েছি, এটা পঞ্চাশ কেজির বস্তা। তো মূলত কালকে আমি এটা নিয়েছিলাম। আমার এরকম দুটো বস্তার প্রয়োজন, মানে এগুলো হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা, তো আমার মোটামুটি একশো কেজি লাগবে। একশো কেজি হলে আমার এই বস্তাটা চলে যাবে। তো এটাকে বাড়িতে নিয়ে আসার পর দেখলাম গমটা কেমন, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকে আবারও যাচ্ছি গম আর সরিষা নিতে। তো যাওয়ার পথে প্রচণ্ড গরম, একটু জুস খেয়ে নিলাম। আর এই জুস খাওয়ার পর তো চলে আসলাম এটিএমে, যেহেতু আজকে অনেকটাই খাবার নেব, তো এর জন্য এটিএমে এসে এখান থেকে কিছু টাকা তুলে নিলাম। গম আর সরিষার পাশাপাশি তো আমাকে হাঁসের জন্য কিছু খাবার নিতে হবে, তো এর জন্য এটিএম থেকে কিছু টাকা তুলে নিলাম। এটিএম থেকে টাকা তোলার পর প্রথমে চলে আসলাম মোবাইল পার্টসের দোকানে। তো এখান থেকে কয়েকটা ডিসপ্লে নিলাম। আর এই ডিসপ্লেগুলো নেওয়ার পর তো আমরা যেখানে গমটা আছে তো সেখানে গিয়ে গমটা দেখব। মোবাইলের ডিসপ্লে নেওয়ার পর চলে আসলাম গমের দোকানে। এগুলো হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা, খুচরে যদি নেই তাহলে চল্লিশ টাকা কেজি পড়ে, আর যেহেতু আমি বস্তা নিয়েছি তো ছত্রিশ টাকা করে কেজি পড়েছে। এরপর চলে আসলাম সরিষা ভাঙানো মিলে। তো এখান থেকে একান্ন কেজির একটা বস্তা ছিল, তো সেটাই আমরা নিলাম। আর এগুলোর কেজি পড়েছে পঁয়ষট্টি টাকা করে। এটা নেওয়ার পর তো আমাদেরকে নিতে হবে হাঁসের জন্য ফিট। তো তার আগে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু সকালবেলা এসেছি এগুলো তোলাতুলি করতে তো আমাদের অনেকটাই খিদা লেগেছে, তো আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নিলাম। যদিও বা হাঁস বেশি নেই, তারপরে হাঁসের জন্য একটু খাবার বেশি করে নিয়ে রাখবো, যেহেতু বর্ষার সিজন, তো বারবার আসা বা এগুলোর জন্য খাবার নেওয়া তো এটা সম্ভব হয় না, অনেকটাই রাস্তা খারাপ, সেটা আপনাদেরকে দেখাবো। তো চলে আসলাম ফিটের দোকানে। দুটো বস্তা নিলে মোটামুটি দু মাস চলে যাবে। হাঁসেই এসে অল্প কিছু, এর মধ্যে মানে হাঁসা হাঁসগুলো যেগুলো আছে আমার বিক্রি হয়ে যাবে, আর শুধু থাকবে চীনা হাঁস, রাজহাঁস আর দেশি মুরগি যেগুলো আছে তো সেগুলো থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন রাস্তাটা কতটা খারাপ, তো এর জন্য মানে বর্ষার আগেই তো আগাম কিছু খাবার প্রস্তুত করে রাখলাম, যাতে পরবর্তীতে সমস্যায় পড়তে না হয়। বাড়ি যাওয়ার রাস্তায় এসে দেখি আগে থেকেই বোন জামাই দাঁড়িয়ে আছে। তো আসার সঙ্গে সঙ্গেই একটা বস্তা নিয়ে দৌড় দিল, আর আমি একটা বস্তা মিজানুর ভাইজানকে দিলাম। আর এরপর বস্তাগুলো নামিয়ে দিয়ে তো বাড়ি থেকে আমরা সাইকেল নিয়ে আসি। আর মানে সাইকেল নিয়ে আসার আগেই দেখি আর একটা বস্তা নিয়ে তো আমার এই বোন জামাইটা আবারও দৌড় দিল। তো এরপর শুধুমাত্র একটা বস্তা থাকে, তো পরবর্তীতে আমরা সেটা সাইকেলে উঠিয়ে তো এটাকে পরবর্তীতে নিয়ে যাই।
এটা ছিল সরিষার বস্তা, আর সরিষা এত পরিমাণ ছোট হয় যে বস্তা থেকে আগে থেকেই দুই একটা করে বাইর হচ্ছিলো। তো এটাকে বাড়িতে নিয়ে গিয়ে দেখতেছিলাম সরিষাটা কেমন, সেই সাথে এটাকে অন্য আর একটা বস্তায় ঢেলে রেখে দিলাম। তো এরপর কবুতরগুলোকে প্রথমে খাবার দিয়ে নেব। আর এটা যদি না করি তাহলে মানে যে সমস্যাটা হবে, যেহেতু দীর্ঘক্ষণ ধরে এখানে আমাদেরকে ঝুড়িগুলো বাঁধতে হবে যাতে কবুতরগুলো কোনো রকম অসুবিধা না হয়। প্রথমে কবুতরগুলোকে খাবার দিয়ে নিলাম। তো এরপর কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপরে এসে কবুতর বাচ্চাগুলোকে দেখলাম যে কোন পর্যায়ে আছে। তো আপনারা এখানে দেখুন যে বর্তমানে বাচ্চাগুলো আমার কোন পর্যায়ে আছে। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি এখানকার আর একটা কবুতরের বাচ্চা বিক্রি করব না, তবে আজকে বাড়িতে একজন কবুতরের বাচ্চা নিতে আসে আর আমি বাড়িতে ছিলাম না। তো বাড়ি থেকে দুজোড়া কবুতরের বাচ্চা দেয়, আর সেটা পরবর্তীতে আমি ভিডিও করে রাখতে বলেছিলাম, তো সেটাও রেখেছে। তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বর্তমানে এখানে যে কবুতরের বাচ্চাগুলো আছে তো এগুলো আমি বিক্রি করবো না, সেই সাথে পরের মাসে যে বাচ্চাগুলো পাবো তো সেগুলো আমি বিক্রি করবো না। তো এর আগে আপনাদেরকে বলেছিলাম। আর এই বাচ্চাগুলোকে রাখার জন্য তো এখানে আমি কিছু খাবার আজকে নিয়ে এসেছি, আর সেই সাথে এখানে নতুন করে আমি অনেকগুলো ঝুড়ি লাগিয়েছি, তো সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। মাশাআল্লাহ, এবারে কবুতরের বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব তাড়াতাড়ি কবুতরের বাচ্চাগুলো বড় হচ্ছে। নতুন করে আবারও কিছু কবুতর ডিম দেওয়া শুরু করেছে। মূলত যে বাচ্চাগুলো আমি প্রথমে বিক্রি করেছিলাম তো সেই কবুতরগুলো এখানে নতুন করে ডিম দিয়েছে, আবার নতুন করে কিছু বাচ্চা ফুটেছে। তো কবুতর এরকম মানে সবসময় কবুতর থেকে কিছু নাহলে কিছু পাওয়া যায়, হয় ডিম নয়তো বাচ্চা। তো এটা সবসময় কবুতর খামারে থাকে। আজকে যেহেতু কবুতরের ঘরে অনেক ধরনের কাজ আছে, তো এর জন্য খুব একটা বেশি সময় নষ্ট করলাম না, তো খুব তাড়াতাড়ি কবুতরের ডিম আর বাচ্চাগুলোকে দেখে নিলাম। এখন যে ভাইজানকে দেখতে পাচ্ছেন, তো এই ভাইজান এখান থেকে আজকে দুই জোড়া কবুতরের বাচ্চা দিয়েছে। তো এরপর কবুতরের ঝুড়িগুলো বাঁধার জন্য তো আমরা চলে আসলাম বাঁশ ঝাড়ে বাঁশ কাটতে। তো এটা আমাদেরই বাঁশ, তো এখান থেকে আমরা সোজা সোজা দুটো বাঁশ কাটবো, মানে খুব একটা মোটা বাঁশও আমরা নেবো না, আর খুব একটা যে সেকন্ড বাঁশ সেটাও নেবো না, তো মিডিয়াম সাইজের যে বাঁশটা আছে সেটা নেবো। আর এরকম বাঁশের দুটোর প্রয়োজন এই ঝুড়িগুলো বাঁধতে, তো দুটো বাঁশ লাগে। তো আমরা এখানে প্রথমে একটা কেটে নিলাম, তো এরপর আমাদেরকে আর একটা কাটতে হবে। আমি সবসময় চেষ্টা করি সোজা বাঁশ নিতে, সোজা বাঁশ নিলে ঝুড়িগুলো বাঁধতে খুব সুবিধা হয়, আর যদি সোজা বাঁশ না হয় তাহলে ঝুড়িগুলো বাঁধতে অনেকটাই অসুবিধা হয়। তো এই জন্য সবসময় চেষ্টা করি সোজা বাঁশ নেওয়ার জন্য। তো একটা কাটার পর চলে আসলাম আর একটা কাটতে। মূলত এখানে বাঁশগুলো অনেকটাই ঘন, এই জন্য এগুলোকে বার করতে তো আমাদের অনেকটাই অসুবিধা হচ্ছিল। এটাকে বাইর করার পর তো এটাকে পরিষ্কার করে নিয়ে যাব কবুতরের ঘরে। তো চলে আসলাম কবুতরের ঘরে। তো এটাকে এখানে রেখে আমার যে ঝুড়িগুলো আজকে লাগাবো তো সেগুলোকে আনতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ঝুড়িটার মাপ হচ্ছে, এটা হচ্ছে তেরো ইঞ্চি, তো বারো ইঞ্চি তেরো ইঞ্চি। তো এরকম যে কোনো সাইজের আপনারা ঝুড়ি কবুতরের জন্য ব্যবহার করতে পারেন, তো এতে কোনো রকম অসুবিধা নেই। বাঁশটা ঘরের ভিতরে ঢুকবে কি না সেটা আমাদের আগে থেকে জানা ছিল না, এই বাঁশটায় মানে ঘরের ভিতরে সম্পূর্ণটা হবে কি না তো সেটা আমরা জানতাম না। একটু বুদ্ধি করে বাঁশটাকে ঘরের ভিতরে ঢোকালাম, এরপর মাপ মতো এটাকে কেটে নিলাম।
এখন এই বাঁশটাকে ঘরের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত বাঁধতে হবে। প্রথম বাঁশটাই এখানে বাঁধার অপশানটা পাওয়া যায়, কিন্তু দ্বিতীয় বাঁশটাকে বাঁধার মতো কোনো রকম অপশান থাকে না। দ্বিতীয় বাঁশটাকে রশির সাহায্যে উপর থেকে টানা দিয়ে বাঁধতে হয়। এরপর যখন ঝুড়ি এগুলোর মধ্যে বাঁধা হবে তো পরবর্তীতে আর কোনো রকম অসুবিধা হয় না। মোটামুটি প্রথম এখানে যে বাঁশটা বাঁধা হয়, তো এই বাঁশটার মধ্যে যে ঝুড়িগুলো লাগানো হয় বা বাঁধা হয়, সেই বাঁশটার পরিমাণ অনুযায়ী দ্বিতীয় বাঁশটাকে উপর থেকে রশির সাহায্যে ঝুলিয়ে রাখতে হয়। তবে এখানে ঝুড়িগুলো লাগানোর পর তো এটা এতটাই মানে মজবুত হয়, কোনো রকম নড়াচড়া করে না বা কোনো রকম অসুবিধা হয় না। নিশ্চয়ই আপনারা ভিডিওর মাধ্যমে সেটা দেখলেন। তো এখন এই ঝুড়িগুলোকে নিয়ে যাব এই বাঁশগুলোতে বাঁধার জন্য। আজকে কবুতরের ঘরে ঝুড়ি লাগানোর জন্য তো এখানে আমি বিশটা ঝুড়ি নিয়ে এসেছি। তো এগুলোকে এখানে লাগিয়ে দেখবো যে এখানে কতটা ঝুড়ি আসলে লাগানো যায়। তো এগুলো লাগানোর পর সেটা বোঝা যাবে। এই ঝুড়িগুলোর এক একটা দাম নিয়েছে পঁয়ত্রিশ টাকা করে পিস। এই ঝুড়িগুলো যেহেতু অনেকটাই বড়, আবার এই ঝুড়িগুলো অনেকটাই মজবুত, মোটামুটি এই ঝুড়িগুলো এক একটা পঁয়ত্রিশ টাকা করে পিস নিয়েছে। আপনারা এখানে ঝুড়িগুলোকে বাঁধার সিস্টেমটা দেখুন, বাঁশের দুই সাইডে তো রশি দিয়ে এটাকে সুন্দরভাবে বাঁধতে হয়। এর আগের ভিডিওতে কিছু ভাই কমেন্ট করেছিল আমি এখানে যে ঝুড়িগুলো লাগাই, কোন সাইজের ঝুড়ি লাগাই, কিভাবে এই ঝুড়িগুলো এখানে ব্যবহার করে থাকি, তো এ নিয়ে একটা ভিডিও বানাতে। আর এখানে যেহেতু আজকে আমার প্রয়োজন ছিল কিছু ঝুড়ি লাগানোর, তো সেই জন্য আজকে ভিডিওটা করা। আজকে এই সম্পূর্ণ কাজগুলো করতে তো এখানে আমরা তিনজন কাজ করেছি, মানে আমি কাজ করেছি, আমার যে ভাইজানটা কবুতরের বাচ্চা বিক্রি করলো তো সেই ভাইজান, সেই সাথে মিজানুর ভাইজানকে নিয়ে এসেছি খাবার থেকে শুরু করে ঝুড়ি বাঁধা পর্যন্ত। তো আজকে অনেক ধরনের কাজ আমাকে আজকে মিজানুর ভাই করে দিয়েছে, আর এজন্য এতগুলো কাজ তো আমরা খুব সহজেই করতে পেরেছি। আজকে দুই জোড়া কবুতরের বাচ্চা তো আড়াইশো টাকা করে জোড়া বিক্রি করা হয়েছে। আজকে আমাদের তিনজনের এই কাজটা করতে অনেকটাই পরিশ্রম হয়েছে, তো তারপরে আলহামদুলিল্লাহ সফলভাবে আমরা এটাকে করতে পেরেছি। কুড়ি পিস ঝুড়ির মধ্যে তো এখানে লেগেছে আঠারো পিস, তো আরও দুটো ঝুড়ি অবশিষ্ট আছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর যদি কবুতর পালন সম্পর্কে কোনো কিছু জানতে চান তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।